সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে দেশের যে নাজুক অবস্থায়, আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, এই শুক্রবারে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি হাজার হাজার নর নারী আবাল বৃদ্ধ বনিতা নেমে এসেছেন রাজপথে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি একটি বিশাল ব্যারিকেড পুলিশের ভেঙে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করেছিল রাজপথ এবং ঠিকই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে। এবং আর একজন নারীকে আমরা দেখতে পাচ্ছি, উনি সাদা শাড়ি পরিহিত অবস্থায় আজ এসেছেন এবং উনি এই সন্তানদের মায়ের একটি অবস্থান নিয়ে উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ এসেছেন, তানিয়া রব। ওনার মুখ দিয়ে আমরা কিছু কথা শুনবো। এই মুহূর্তের বিষয়টা যদি একটু বলতেন।
দেখুন, বিষয়টা নিয়ে কত কথা বলব। এই যে বলা হয় কাঁদো বাঙালি কাঁদো, বাঙালি কত কাঁদবে, কত কাঁদবে? আজকে আমার জাতির কাছে প্রশ্ন, এই যে শত শত ছেলে সন্তান হারা মায়েদের কান্না, বাবাদের কান্না, ভাই বোনের কান্না, আত্মীয় পরিজনের কান্না, কে শুনবে সেই কান্না? কেন এই জায়গায় আমাদের পৌঁছাতে হলো? আমাদের দেশে সরকার ছিল, যা কিছু ছিল, হোক মানুষের জনপ্রতিনিধি না, কিন্তু তারপরেও তারা এত বিবেক বর্জিত হতে পারে। তারা আমাদের আমাদের দেশের পয়সায়, আমাদের পয়সায় যে পুলিশকে বেতন দেয়, সেই পুলিশেরা সন্তানদেরকে সরাসরি গুলি করতে পারে, এটা তো কল্পনারও অতীত। এ পর্যায়ে কিভাবে এই পুরো মাস জুড়ে যা হলো জুলাই মাসে, আমাদের কি পরিমাণ সরাসরি প্রত্যক্ষভাবে দেখা গেল যে সাইদরা দাঁড়িয়ে আছে, পুলিশ গুলি করছে, অথচ সরকার এখনো বলে পুলিশকে গুলি নির্দেশ দেওয়া হয়নি এবং হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়নি। কি করে মারা গেল তাহলে? সব বলা হচ্ছে। গতকালকে একটি সাক্ষাৎকার দেখলাম, আল জাজিরা থেকে মন্ত্রী আরাফাতকে প্রশ্ন করা হয়েছে, সে বলে যে না দুই শতাধিক না, দেড় শতাধিক, তার সাথে আইন শৃঙ্খলা বাহিনী আছে। একটি প্রাণ ঝরবে কেন? একটি প্রাণ ঝরবে কেন গুলিতে? এবং কার এবং কার নির্দেশে গুলিগুলি হচ্ছে? এত অস্বীকার কেন? এইভাবে সরকার, রাষ্ট্রপ্রধানরা যদি মিথ্যা বলে এবং এতগুলো হত্যাকাণ্ডকে যদি এইভাবে স্বাভাবিকভাবে দেখতে চায়, মানুষ রুখে দাঁড়িয়েছে। আমাদের সন্তানদের পাশে আমরা আছি। আজকে আপনি জানতে চাইলেন না, আমি বলেছি তো, আমি এই সন্তানদের মা। যখন মুগ্ধর ছবি দেখি, যখন সাজোয়া যান থেকে ওই ছেলেটিকে পড়ে যেতে দেখি, তখন তো আর আমি কোনো পরিচয়ে থাকি না, আমি তো তখন শুধু মা হয়ে যাই। কি করে সম্ভব? এবং ছেলেটির রাস্তায় যখন পড়ে গিয়েছে তখনও তার শ্বাস প্রশ্বাস চলছিল, তাকে তো কোনো হাসপাতালে নেওয়া হলো না, তাকে তো ওইখানে পড়ে মৃত্যুবরণ করতে হলো। এই শহীদদের আমরা কোন নাম দেব? সেই জন্যই বলছিলাম কাঁদো, কত কাঁদবে বা কাঁদবে না তো আর রুখে দাঁড়াবে, দাঁড়িয়েছে।
সতেরো কোটি আঠারো কোটি বাঙালি তাদের সন্তানদেরকে নিয়ে রুখে দাঁড়িয়েছে, ন্যায্যতা, ন্যায় এবং এর জন্য তারা রাস্তায় দাঁড়িয়েছে এবং তা অর্জন করেই ঘরে ফিরবে। আমি মনে করি এটা এই জাতির জন্য দ্বিতীয় মুক্তিযুদ্ধ, যার মধ্য দিয়ে আমাদের সমস্ত অর্জনগুলো যেগুলো না হওয়ার কারণে এই ন্যায্যতা থেকে সমস্ত জনগণ বঞ্চিত। একটি দল এমনভাবে প্রশাসনকে, এমনভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে কুক্ষিগত করে রেখেছে এবং কি জাদু মন্ত্র দিয়ে তারা করে সেটা এখন জনগণের আর বুঝতে বাকি নেই। তাদেরকে রুখে দিতে হবে, কেননা তারা যে পঞ্চাশ বছর ধরে একটি ধোঁয়াটে জায়গার মধ্যে বারবার মাছ শিকার করেছে, জনগণের অধিকারকে, নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ন্যায্যতা, ন্যায় সবকিছুকে এক পাশ কাটিয়ে। সেই জন্য আমি মনে করি ছাত্র জাগরণ, শিক্ষার্থীদের এই জাগরণ যথার্থ এবং এইটিকে এটির মধ্যেই দ্বিতীয় মুক্তিযুদ্ধ সংগঠিত হচ্ছে, তার মধ্য দিয়ে ন্যায্যতা ফিরে আসবে, ছাত্রদের যে সংস্কারের, কোটা সংস্কারের যে চাকরির ন্যায্যতা তারা চেয়েছিল তা ফিরে আসবে এবং জনগণের অধিকার ফিরে আসবে। এবং সে লড়াইয়ে এই সন্তানদের পাশে, এই জাতির পাশে সার্বক্ষণিকভাবে আমরা মায়েরা আছি। যে যেখান থেকে আছেন সকলকে নামতে বলবো, নামুন, বাচ্চাদের পাশে থাকুন, ওদেরকে সাহস যোগান। ধন্যবাদ।
শুধু দর্শক, এই তানিয়া রব শুধু একজন তানিয়া রব নয়, উনি এখন এই সন্তানদের মা, এটাই উনি দাবি করেছেন এবং সেভাবেই আমরা দেখতে পেরেছি উনি রাজপথে নেমে এসেছেন। এবং আসম রব এই দেশের প্রথম পতাকা উত্তোলনকারী, তার সহধর্মিণী, তাদের এই দেশের স্বাধীনতার সাথে, তাদের রক্ত মাংসের সাথে তাদের অনেক কিছু ইতিহাস রয়ে গেছে, যে ইতিহাস বাদ দিলে বাংলাদেশ থাকে না। এই বাংলাদেশের ইতিহাসকেই তারা আবার নতুন করে রচনা করার রূপ নিচ্ছেন বলেই উনি ব্যাখ্যা করলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা। ওটা খুলে দেবে।